প্রত্যেক মানুষের যত চরিত্র রয়েছে, উত্তম চরিত্রের অন্যতম একটা গুণ হচ্ছে সবর এবং ধৈর্য ধারণ। শুধু উত্তম চরিত্রের বৈশিষ্ট্যই না, বরঞ্চ মানুষ সফল হওয়ার জন্য সবচাইতে দরকারি যে বিষয় হচ্ছে, সেটা হচ্ছে সবর। সবর করা ছাড়া, ধৈর্য ধারণ করা ছাড়া কোনো মানুষ সফল হতে পারে না। দুনিয়াবি সকল কাজের সফলতা এবং পরকালীন কাজের সফলতা, সব কাজের সফলতা নির্ভর করে সবর বা ধৈর্য ধারণের উপর। যেমন আমরা যদি দুনিয়ার দিকে তাকাই, একজন মা নিজের পেটে বাচ্চা ধারণ করেন, 9 থেকে 10 মাস পেটের মধ্যে বাচ্চা ধারণ করে অনেক কষ্ট করেন। সেই সময় একজন মার কত কষ্ট হয়, চলাফেরা করতে কষ্ট হয়, খাওয়া দাওয়া করতে কষ্ট হয়, কাজকাম করতে কষ্ট হয়, বিভিন্ন রকমের অসুবিধা হয়। তো এই কষ্টের মধ্যেও একজন মা কি করেন? সবর করেন, ধৈর্য ধারণ করেন। এই সবর করার ফলেই একজন মহিলা, সে একজন গর্বিত মা হওয়ার গৌরব অর্জন করেন, তিনি সফল হয়ে যান। ঠিক তদ্রূপ একজন পিতা, যিনি সন্তানদের জন্য দিনরাত পরিশ্রম করে কামাই রোজগার করেন, সন্তানদেরকে মানুষ করার জন্য আপ্রাণ চেষ্টা করেন, মাথার ঘাম পায়ে ফেলে অনেক পরিশ্রম করেন, তো সেই পিতা তখনই সফল হন যখন সন্তান মানুষের মতো মানুষ হয়, সন্তানের মতো সন্তান হয়। যেই সন্তান পিতামাতার খেয়াল করে, বৃদ্ধ অবস্থায় পিতামাতার প্রতি যত্নবান থাকে, পিতামাতার প্রতি সদয় হয়, তখনই একজন পিতা সফল পিতা হতে পারেন। একজন শিক্ষক ছাত্রদেরকে পড়ান, এই ছাত্রদেরকে পড়ানোর ক্ষেত্রেও কষ্ট হয়। সেই কষ্টের সময় তিনি ধৈর্য ধারণ করেন। তো এই কষ্টটা সফল হয় তখন, যখন সেই ছাত্রটা সমাজের একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে ওঠে। একজন আদর্শ মানুষ হিসাবে গড়ে উঠে, তখন সেই শিক্ষক সফল হন যে আমার একটা ছাত্র মানুষের মতো মানুষ, আদর্শ মানুষ হিসেবে সমাজে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। তখন একজন শিক্ষক সফল হন। ঠিক তদ্রূপ একটা ছাত্র যখন পড়ালেখা করে, পড়ালেখা করতেও কষ্ট হয়, যেই সময় খেলাধুলা করার সময়, সেই সময় পড়াতে বসতে হয়, স্কুলে যেতে হয়, মাদ্রাসায় যেতে হয়, সেই কষ্টের সময় যখন ধৈর্য ধারণ করে, তখনই একটা ছাত্র সফল হতে পারে। কিন্তু যদি ধৈর্য ধারণ না করে, তাহলে সে পরীক্ষার মধ্যে কামিয়াব হতে পারে না, সে সফল হতে পারে না। এইভাবে দুনিয়ার প্রত্যেকটা বিষয়ের যদি আমরা খেয়াল করি, তাহলে দেখা যাবে প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রেই সফলতার জন্য সবর দরকার। সবর করা ছাড়া, ধৈর্য ধারণ করা ছাড়া কোনো কাজে সফলতা আসে না। ঠিক তদ্রূপ আখেরাতের ক্ষেত্রেও পরকালীন জিন্দেগিতে সফলতার জন্য সবর দরকার। যেমন ঈমান আনার পরেই সবর করতে হয়, আল্লাহর হুকুম আহকাম পালন করতে গিয়ে অনেক সময় কষ্ট ধৈর্য ধারণ করতে হয়। ঈমান আনার পর অনেক কষ্ট আসতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের মুশরিকরা যত ধরনের কষ্ট দেওয়া যায়, যত রকমের নির্যাতন করা যায়, সব রকমের নির্যাতন তারা করেছে। কি জন্য? ঈমানের কারণে, এই তাওহীদের কারণে। তো এত রকম কষ্ট সহ্য করেছেন, ধৈর্য ধারণ করেছেন, সামান্য ত্রুটি অবহেলা করেন নাই দ্বীন ইসলাম প্রচারের ক্ষেত্রে। ঠিক তদ্রূপ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ এই ঈমানের কারণে অনেক কষ্টের সম্মুখীন হয়েছেন, এমন নির্যাতন সহ্য করেছেন যে সাহাবায়ে কেরামদেরকে উত্তপ্ত বালির মধ্যে শুয়াইয়া তাদের বুকের উপর পাথর চাপা দেওয়া হয়েছে, রাস্তার অলিতে গলিতে তাদেরকে ঘুরানো হয়েছে, এত কষ্ট, নির্মম নির্যাতন তাদেরকে করা হয়েছে। সেই কষ্টের মধ্যে তারা ধৈর্য ধারণ করেছেন, সবর করেছেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর সন্তুষ্ট হয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে দেখা যাচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে যেমন সফলতার জন্য সবর দরকার, পরকালীন বিষয়ে সফলতার জন্য সবর দরকার। সবর করা ছাড়া, ধৈর্য ধারণ করা ছাড়া কোনো মানুষ সফল হতে পারে না। আর সবর করার সবচাইতে বড় ফল হচ্ছে, একজন মানুষ সবর করলে তার জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে, তার জীবনের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে। যেমন আমরা পড়েছি না যে সবরের ফল মিঠা হয়, সবর করলে মেওয়া ফলে, তো সবরের ফল মিষ্টি হয়। কাজেই যে কোনো কাজে যদি সবর করা হয়, ফলাফল ইতিবাচক না হয়ে পারে না, ফলাফল আসবেই। আর এই কথাটাই কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, إني جزيتهم اليوم بما صبروا أنهم هم الفائزون. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আজ তাদেরকে তাদের সবরের পুরস্কার, তাদের ধৈর্যের পুরস্কার এই দিলাম, যে পুরস্কার পেয়ে আমার বান্দারা সফল হয়ে গেছে, তারা সার্থক হয়ে গেছে। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরকালীন নাজাতের কথা বলেছেন। এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের গুণাবলী উল্লেখ করে বলেন, আমি তাদেরকে তাদের নেক আমলের মাধ্যমে, দুনিয়ার জমিনে তারা নেক আমল করেছে, ঈমান এনেছে, ঈমানের উপর, নেক আমলের উপর অটল থাকতে গিয়ে অনেক কষ্ট এসেছে, সেই কষ্টের সময় তারা ধৈর্য ধারণ করেছে, সেই ধৈর্যের পুরস্কার আমি তাদেরকে দিলাম, যেই পুরস্কার পেয়ে তারা সফল হয়ে গেছে, তারা কামিয়াব হয়ে গেছে। সেই সফলতাটা কি? আমি তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিলাম, জান্নাতের বাসিন্দা বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আর একজন মুমিনের, একজন বান্দার সবচেয়ে বড় সফলতা হচ্ছে যখন সে জান্নাতের অধিকারী হয়ে যায়, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যায়, সেই বান্দাটাই প্রকৃত সফল কাম। অন্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, "ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।" যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের অধিকারী হয়ে গেল, সেই প্রকৃত সফল কাম হয়ে গেছে। প্রকৃত সফলতা হচ্ছে এটার উপর নির্ভরশীল, যে ব্যক্তি জান্নাতের অধিকারী হয়ে যায়, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যায়, সেই দুনিয়ার জমিনে সবচাইতে বড় সফল। সুতরাং একজন মুমিন বান্দা যখন দুনিয়ার জমিনে ইমানের উপর চলতে গিয়ে, আমল করতে গিয়ে অনেক সহ্য করতে হয়েছে, অনেক কষ্ট সহ্য করতে হয়েছে, অনেক ঝামেলা পোহাতে হয়েছে, অনেক প্যারা সহ্য করতে হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ঘোষণা করেন যে বান্দা, দুনিয়ার জমিনে যত কষ্ট করেছ, যত কষ্টের সম্মুখীন হয়েছ ইমান আমলের উপর চলতে গিয়ে, আমি তোমাদেরকে সেই কষ্টের বদলা আমি তোমাদেরকে উত্তম প্রতিদান দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিদান ঘোষণার আগেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের কাছে যা আছে তা শেষ হয়ে যাবে, তা ফুরিয়ে যাবে, কিন্তু আমার কাছে যা আছে তা কোনোদিন শেষ হবে না। তোমাদের কাছে যা আছে তা শেষ হয়ে যাবে, কিন্তু আমার কাছে যা আছে তা কোনোদিন নিঃশেষ হবে না। মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। ولنجزين الذين صبروا أجرهم بأحسن ما كانوا يعملون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার নিকট যা আছে তা শেষ হয়ে যাবে, কিন্তু আমার নিকট যা আছে তা কোনোদিন শেষ হবে না। ولنجزين الذين صبروا। সুতরাং তুমি যদি কষ্টের সময় ধৈর্য ধারণ করো, সবর করো, أجرهم بأحسن ما كانوا يعملون, আমি তোমাদেরকে তোমাদের কষ্টের চাইতে আরো অনেক অনেক উত্তম প্রতিদান প্রদান করব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে পরিষ্কার ঘোষণা করছেন যে তোমাদের নিকট যা আছে তা শেষ হয়ে যাবে। তোমরা দুনিয়ার জমিনে যে কষ্ট করছো, তোমরা দুনিয়ার জমিনে যে কষ্ট করছো, এই কষ্টের সময় যে সবর করছো, এই কষ্ট ফুরিয়ে যাবে, এই কষ্ট চিরদিন থাকবে না। আর থাকলেও দুনিয়া যতদিন আছে, হায়াত যতদিন আছে তোমার, ততদিন থাকবে, মৃত্যুর পরে তো আর থাকবে না। সেই সময় আমি তোমাদেরকে যে উত্তম প্রতিদান প্রদান করব, সেটা তোমার চিরস্থায়ী, সেটা কোনোদিন নিঃশেষ হবে না। এজন্য যখনই তোমার উপর কোনো বিপদ আসে, কোনো মুসিবত আসে, তখন বিপদের সময় কি করো? করো, সবর করো। যখন বান্দা যখন মনে করবে বিপদ, যখন বান্দার উপর কোনো মুসিবত আসবে, অনেক সময় আমাদের উপর বিপদ আসে, মুসিবত আসে, অনেক বড় বড় রোগ আসে, যেই সময় আমরা বিপদগ্রস্ত হলে আমরা কি করি? পেরেশান হয়ে যাই, অশান্ত হয়ে যাই। তখন যদি আমরা এই ধারণা করতে পারি, এই কথাটা চিন্তা করতে পারি যে আমার এই বিপদের সময় যদি আমি ধৈর্য ধারণ করি, সবর করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তো